সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন, মা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার একটি ডিজিটাল অটো ধান মারা মেশিন নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। এই গাড়িটির সাইজ হলো 4056। এই গাড়িটি চানচাই হ্যান্ডেল মডেল, 32 হর্স পাওয়ার। গাড়িটি এক এক করে আপনাদের দেখাবো। গাড়িটি অত্যন্ত মজবুত এবং শক্তিশালী। দেখেন, এখানে একটি ইঞ্জিন বসানো হয়েছে চানচাই। আর আগার বাম্পার দেখেন, অনেক মোটা মাল দিয়ে তৈরি করা। বাম্পারটা দিয়ে দেখেন, স্প্রিংটি খুবই মজবুত, মোটা মাল দিয়ে। গাড়িটির মধ্যে আমাদের মূলত হলো একটি গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। দেখেন, এটা হলো গিয়ার লিভার। এই গিয়ার লিভার হলো একটি গিয়ার লিভার দিয়েই আপনি সবটি গিয়ার কন্ট্রোল করতে পারবেন। একটা হলো টপ গিয়ার, একটা হলো ব্যাক গিয়ার, একটা প্রেশার গিয়ার। যত রকমের কাদা থাকেন প্রেশার গিয়ার দিয়ে অনায়াসে তুলতে পারবেন। আর এই গাড়িটি মূলত একটি পেঁচি শেপ ব্যবহার করা হয়েছে। যত রকম ভিজা ধান থাকুক আপনি এদিক দিয়ে চলে আসবে, এদিক দিয়ে চলে আসবে। পেছনি শেপটা দেখাই, দেখেন পেছনি শেপ। আমাদের কারখানার নাম হলো মা engineering workshop, proprietor Mohammad Liton Hussain, Alinapara, Tarakandi বাজার, শেরপুর সদর, শেরপুর। আর আমাদের গাড়িটি মূলত একটি জিনিস আপডেট করা হয়েছে, দেখেন গোলাই সিস্টেম। আপনার এই বেয়ারিংয়ের জায়গায় কোনো খেয়ার কিছু বাজবে না। অনেকে বলেন ভাই খেয়ার বাজবে, কারণ আমাদের বেয়ারিং গরম হয়ে থাইকা যায়। মূলত আপনার এই গাড়িটির মধ্যে খেয়ার বাজবে না, বগুড়া মডেলের মতোই প্লেট করা, খেয়ার বাজবে না, এটা নিশ্চিত থাকতে পারেন। যারা আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের গাড়ি নিতে চান আমাদের কারখানায় আসবেন। আমাদের কারখানায় বিভিন্ন রকমের গাড়ি তৈরি হয় এবং কি ভুট্টা মেশিনও গাড়ি বানানো হয়। ভুট্টা মেশিন অলরেডি 5টা বিক্রি করে ফেলেছি। আরেকটি ভুট্টা মারা মেশিনে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, এখনও কাজ কমপ্লিট হয় নাই। এটা পাওয়ার স্টার্টিং, এটা হলো ভুট্টা মেশিন, চলমান কাজ চলতেছে। আর এই হলো আমাদের কারখানা। কারখানার ভিতরে আরও অনেকটি গাড়ি আছে, পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এরও কাজ চলতেছে। আর সামনে আরেকটি গাড়ি, এটা বগুড়া মডেল। যারা সরিষা বসে মারছেন, সরিষা মারাই করবেন, তারা এই গাড়িটি নিতে পারেন। ধান, গম, সরিষা, কালাই ইত্যাদি সব কিছু মারাই করতে পারবেন। আর যারা অল্প বাজেটে মেশিন নিতে চান তারা এই মেশিন নিতে পারেন। টানা মেশিন, পাওয়ার টিলার যেটা নিতে হয়, যাদের অল্প বাজেট তারা এই মেশিন নিতে পারেন। ছোট সাইজ, যত রকম চিপা চাপা জায়গা দিয়ে নিতে পারবেন।
আমাদের কারখানায় আরও কয়েকটি গাড়ি কমপ্লিট আছে, দেখাবো আজ আপনাদের এক এক করে। আমাদের এই বাসায় গাড়ি আছে, অনেকটি রাখা আছে। আর যে বলছিলাম ভুট্টা মারা মেশিন, আমাদের ভুট্টা মারা মেশিনের ব্যারেলটা দেখেন, সর্বোচ্চ মোটা মাল দিয়ে ব্যারেল তৈরি করা আমাদের 5 মিলি। আসলে দেখতে পারবেন, না আসলে তো বলাই হবে না, এসে দেখা নেবেন, ভালো হবে। আর এই হলো আমাদের বগুড়া মডেল গাড়ি, পিছনে আরেকটি গাড়ি আছে। যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানার নামটি আবার বলি, মা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ, আলিনাপাড়া, তারাকান্দি বাজার, শেরপুর সদর, শেরপুর। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন।